Sukriti Dan, আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে 2024 সাল সার্বিক অর্থে একটা বিশাল ভাগ্যোন্নতি যোগ শুরু হতে চলেছে। কেন এমন বললাম এবং কোন দিক থেকে আপনারা সাবধান থাকবেন এবং নক্ষত্র ওয়াইজ গোচরে আপনাদের উপর কিভাবে প্রভাব বিস্তার করবে তা নিয়েও একটা ডিটেলস আলোচনা করে নেব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের 11th house, তাই আপনারা অত্যন্ত পরিশ্রম করতে পারেন। আপনারা শনির প্রভাবিত হওয়ার জন্য অত্যন্ত বিশ্বাসী বা বিশ্বস্ত প্রকৃতি হন। আপনারা অত্যন্ত নিজে থেকে পরিশ্রম করে যে কোনো কাজকে টেনে বার করে আনার চেষ্টা করেন, কারোর উপর খুব একটা ডিপেন্ড করতে পারেন না। আপনাদের মধ্যে যে কোনো কাজে আপনারা অত্যন্ত তৎপর হন, অত্যন্ত প্ল্যানিং করে কাজ করতে পারেন। তবে যেহেতু শনির প্রভাবিত কিছুটা নিঃসঙ্গ, কিছুটা একা থাকার জন্য নিজের মনের কথা ক্লিয়ারলি বলতে না পারা, বোঝাতে পারা না পারা, একটা মানসিক একটা কষ্ট কিন্তু আপনাদের মধ্যে থাকবে। চন্দ্র যেহেতু আমরা জানি যে কুম্ভ রাশিতে থাকলে কিছুটা ডিস্টার্ব হয়ে যায় এবং চন্দ্র যেহেতু অত্যন্ত স্পিডে মুভ করে এবং শনি অত্যন্তভাবে স্লো মুভিং প্ল্যানেট, একে অপরের যেহেতু অপোজিট, তাই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে চন্দ্র কিন্তু কিছুটা ডিস্টারবেন্স অবশ্যই থাকবে। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনাদের চন্দ্র রাহু যোগ রয়েছে, অথবা চন্দ্র শনি যোগ রয়েছে, অথবা চন্দ্রকে শনি দেখছে, চন্দ্রকে রাহু দেখছে, চন্দ্র অষ্টম ভাবে রয়েছে, বিভিন্ন ভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্র পীড়িত হতে দেখতে পাওয়া যায়। সেই জন্য আপনাদের জীবনে অনেক কাজই কিন্তু আপনার মনের মতো হয় না, স্যাটিসফ্যাকশন লেভেলে অনেক ক্ষেত্রে অভাব ক্রিয়েট করে। আপনারা অত্যন্ত বেশি পরিশ্রম করেন, তবে আপনারা জীবনে উন্নতি করবেন একটু লেটে। আপনারা 30 থেকে 35 বছর বয়সের পর ধীরে ধীরে আপনারা জীবনে কিন্তু উন্নতি হবে। শনির প্রভাবিত হওয়ার জন্য আপনার যে কোনো কাজে তৎপরতার সঙ্গে কিন্তু এগিয়ে যেতে পারেন এবং নিজের মতো করে করার চেষ্টা করেন। কারো আন্ডারে বা কারো মতো করা আপনার ক্ষেত্রে ঠিক পোষায় না। এই ব্যাপার কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। টোটাল 2024 সালে অনেকবার ভিডিও করেছি, আজকে আরো ডিটেলসে নক্ষত্র কেন্দ্রিক ভাবেও কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করবো ভিডিওটাতে। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটা মন দিয়ে লাস্ট পর্যন্ত শুনুন এবং কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। প্রথমেই বলবো, দেখুন যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু লগ্নপতি এবং আপনার দ্বাদশপতি হয়ে লগ্ন দিয়ে পাস করছে বা রাশি দিয়ে পাস করছে, রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব কিছুটা মেন্টালিটিগত দিক থেকে চাপ ক্রিয়েট করলেও রাশি বা লগ্নের নির্বিশেষে আপনাদের জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন, ভাগ্যোন্নতি করানোর চেষ্টা করবে। কেননা লগ্নপতি বা রাশিপতি যখনই কারো বার্থচার্টে লগ্ন বা রাশি দিয়ে পাস করে, তখন আপনার জীবনে একটা শুভ পরিবর্তন করানোর চেষ্টা করে। মনে রাখবেন, ঘরের ছেলে ঘরে ফিরে এলে কি হয়, আমরা কিন্তু ঘরে কিন্তু যে কোনো কাজকে খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। সুতরাং আপনারা কিন্তু ঘরে থাকলে বেশি প্রেফার ফিল করেন যে আমরা চাকরির স্থান যেন বাড়ি থেকে খুব কাছে হয়, এটা আমরা সবসময় চাই জেনারেলি ভাবে, এটা মানুষের চাহিদা তাই হয়। তো এই জন্য আপনাদের ক্ষেত্রে যেহেতু এখানে শনি নিজে তার নিজের স্বক্ষেত্রী, নিজেরই ঘর, তাই সেখানে শনি অবস্থান করে আপনার জীবনে কর্মোন্নতি, ভাগ্যোন্নতি, আপনার জীবনে সার্বিক প্রোগ্রেস, আপনার জীবনে সার্বিক বাধাকে দূরীভূত করা, আপনার জীবনে উন্নতি করা, আপনার জীবনে ব্যবসা দিক থেকে উন্নতি করা, বৈবাহিক লাইফ দিক থেকে আপনাকে ঠিক করা, আপনার বিবাহের সম্ভাবনা তৈরি করা, আপনার প্রেমের সম্ভাবনা ক্রিয়েট করা, আপনার জীবনে কিন্তু ওভারঅল ভাবে একটা উচ্চ সামাজিক ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু শনি যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, শনি যেহেতু একটা, শনির মধ্যে কিন্তু সব সময় শনি যেহেতু ধীরে মুভ করে, শনির মধ্যে কিন্তু একটু বিষণ্ণতা আছে। তাই লগ্ন বা রাশিতে শনি থাকলে আপনাকে মেন্টালিগতভাবে, বিশেষ করে যাদের রাশি রয়েছে তাদের ক্ষেত্রে চন্দ্র দিয়ে যেহেতু আপনাদের এনার্জিটা কনভার্ট হচ্ছে, তাই আপনাদের মাইন্ডের দিক থেকে একটু পাজেল অবস্থা বা একটু বিষণ্ণ প্রকৃতির করে দেওয়া, একটু টেনশন, চিন্তা, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু লগ্ন হলে আরো বেশি পজিটিভ ফল পাবেন, সেক্ষেত্রে সাড়ে সাতির নেগেটিভ প্রভাব কিন্তু পাবেন না। অনেকে মনে করেন যে সাড়ে সাতি তো রাশি লগ্ন দুটো ক্ষেত্রেই পড়ে, কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি কিন্তু চন্দ্র রাশির রেসপেক্টে কিন্তু সাড়ে সাতিকে ধরা হয়, কারণ চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, আমাদের মানসিকতার কারক গ্রহ। আপনাদের ক্ষেত্রে এই চন্দ্রই কিন্তু, চন্দ্র রাশি যাদের কুম্ভ, তাদের ক্ষেত্রে সাড়ে সাতির জন্য কিছুটা মানসিক দুশ্চিন্তা, কিছুটা চাপ, কিছুটা অত্যন্ত পরিশ্রম করা, এই ব্যাপারটা ক্রিয়েট করবে। যাদের লগ্ন রয়েছে তারা কিন্তু এই চাপটা এতটাও ফিল করবেন না, তারা সার্বিকভাবে কিন্তু পজিটিভ ব্যাপারটাকেই বরং কাজে লাগাতে পারবেন। রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ ব্যাপারটাও কাজে লাগাতে পারবেন, কিন্তু কিছুটা চাপও ফিল করতে হবে। লগ্নের ক্ষেত্রে শুধু পজিটিভ ব্যাপারটাই থাকবে, তবে কিছুটা স্লো হয়ে যাওয়া, কিছুটা ঘুমাতে ভালোবাসা, একটু অলসতা, এই ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু শনি যেহেতু আপনার কর্মের কারক গ্রহ, তাই কর্মের উপর আপনাকে কিন্তু একটু ধ্যান দিতে হবে, নিজের কর্মকে আরো আপগ্রেড করতে হবে এবং তার সমস্ত ফাঁকিকে আপনাকে বন্ধ করতে হবে। কোনো রকম লেথার্জি কিন্তু করলে হবে না, তাহলে আপনার জীবনে শনি অবশ্যই প্রোগ্রেস দেবে। শনি লগ্নে বা রাশিতে অবস্থান করে থার্ডে দৃষ্টি দেওয়ার জন্য, তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে, আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি করবে, আপনার জীবনে সর্বাত্মকভাবে কানেকশন বা কমিউনিকেশন বৃদ্ধি করবে। আপনি নিজের যে কোনো নতুন চেষ্টা যদি করেন, যেহেতু শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, আপনার জীবনে পরাক্রমতাকে অনেকটা উন্নত করবে। আপনি যেই চেষ্টা করুন না কেন সেই চেষ্টায় আপনি অবশ্যই সাফল্য লাভ করবেন। অন্যদিক থেকে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে প্রেম বিবাহ যোগ বা বিবাহের যোগের সম্ভাবনা ক্রিয়েট করছে, বা জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, আপনার ব্যবসায়িক উন্নতি হতে পারে, আপনি এমন কোনো মানুষের শরণাপন্ন হলেন যে মানুষকে আপনাকে লাইফে প্রোগ্রেস করাতে পারে, এই ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। দশম ভাবে শনি দৃষ্টি প্রদান করার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন এবং কর্ম দিক থেকে একটা স্টেবল অবস্থান কিন্তু আপনি লাভ করবেন। যারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের কথা ভাবছেন কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে, তারা কিন্তু দশম ভাবে শনির প্রভাব, যেহেতু রাশিপতি বা লগ্নপতি নিজের রাশি থেকে বা লগ্ন থেকে দশম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনাদের ক্ষেত্রে একটা কর্ম পরিবর্তন বা কর্মের উন্নতির যোগ কিন্তু ক্রিয়েট করবে। তবে আপনাকে কর্ম সংক্রান্ত ব্যাপারে কিছুটা প্রেশার কিন্তু ফিল করতেই হবে বা কিছুটা প্রেশার আপনাকে নিতে হবে, চাপ কিন্তু আপনাকে নিতে হবে। এমনিতেই তো আপনার পরিশ্রম খুব ভালোভাবেই করতে পারেন, আপনাদের পরিশ্রম করতে কোনো রকম অসুবিধে হয় না। তবে আপনারা কিন্তু এই বছরে কিন্তু অনেক অর্থ উপার্জন করতে পারবেন এই শনির জন্য। আপনার জীবনে সার্বিক ঝামেলাকে এই সময় কিন্তু শনিদেব আপনার জীবন থেকে সরিয়ে দেবে, যেহেতু সে নিজে রাশিপতি এবং লগ্নপতি, তাই আপনার জীবনে সার্বিক এই সমস্ত ঝামেলাগুলোকে অনেকটা নির্মূল করে দেবে। আপনি জীবনে অনেক সমস্যা যেগুলো আপনি দীর্ঘদিন ধরে মুখোমুখি হচ্ছিলেন, সেই সমস্যার সঙ্গে আপনি লড়াই করে সেই সমস্ত অবস্টাকেল গুলোকে ভেঙে দিতে পারবেন, সমস্ত ব্যারিয়ারকে আপনি কিন্তু ভেঙে দিতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু থাকছে। বৃহস্পতিদেব দ্বিতীয় পতি এবং একাদশপতি আপনার জীবনে অর্থ ইনকাম, আপনার জীবনে প্রাপ্তিযোগ এবং অর্থ সেভিংস এবং সেই সঙ্গে কিন্তু আপনার মুখের ভাষাকে ইন্ডিকেট করে। এই বৃহস্পতিদেব কিন্তু প্রথম 4 মাস অর্থাৎ 1 মে পর্যন্ত, 31শে ডিসেম্বর 2023 থেকে 1 মে 2024, অর্থাৎ মোটামুটিভাবে 4 মাস আপনাদের রাশি বা লগ্নে থার্ড হাউসে অবস্থান করে আপনার জীবনে কিন্তু অনেক গুণে পরাক্রমতা বৃদ্ধি করবে, কানেকশন বৃদ্ধি করবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে। আপনার ভাগ্য উন্নতি বলতে যেটা বোঝায় সেই দিক থেকে আপনাকে কিন্তু হেল্প করবে। আপনি পিতার থেকে হেল্প পাবেন, আপনি ওভারঅল ভাবে একটা ঐশ্বরিক সাহায্যে বা ভাগ্যের সাহায্যে অনেক কাজে কিন্তু সফল হবেন। সেটা আপনার ব্যবসা হোক, চাকরি হোক, প্রেম হোক, বিবাহ হোক, আপনার সন্তান লাভ হোক, আপনার যে কোনো জায়গায় কিন্তু একটা ভাগ্যের উন্নতি কিন্তু তৈরি করবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য ব্যবসার দিক থেকে উন্নতি হবে, আপনার প্রেম বিবাহ যোগ বা আপনার কোনো উচ্চ স্ট্যান্ডার্ডের কোনো মানুষের সঙ্গে কানেকশন তৈরি হলো, বা সেই মানুষ আপনাকে জীবনে কিন্তু একটা আপগ্রেড করে দিল, আপনার জীবনের দিশা দেখালো, বা এমন কোনো গুরুপ্রাপ্তি হতে পারে, এমন কোনো মানুষের শরণাগত হতে পারেন যেই মানুষ আপনাকে জীবনের সঠিক মার্গ বা সঠিক পথ প্রদর্শন করবে, সেই ব্যাপার কিন্তু থাকবে। 11th হাউসে বৃহস্পতিদেব কিন্তু যেহেতু সে 11th Lord অর্থাৎ একাদশপতি হয়ে একাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য অনেক জায়গা থেকে আপনার জীবনে ইনকাম আসবে, আপনার ইনকামের জোয়ার নিয়ে আসবে, আপনার অনেক দিক থেকে ইনকাম তৈরি হবে। আপনি ইনকামে এবং আপনার চাকরি প্রাপ্তি বা চাকরিতে আপনার কিন্তু অনেক দিক থেকে আয় বৃদ্ধি পাবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। অন্য দিক থেকে কিন্তু বলতে গেলে এই যে 4টে মাস পেলেন হচ্ছে থার্ড হাউসে বসার জন্য বৃহস্পতিদেবের এই প্রভাবটা, পরবর্তী 5 মাস, 1 মের পরবর্তী 5 মাস কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে বৃহস্পতিদেব থাকার জন্য আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হবে, আপনার ভূমি ভবন বাহন সংক্রান্ত সার্বিক প্রবলেম নির্মূল হবে, আপনি কোনো বাহন বা কোনো রকম সম্পত্তি ক্রয় করতে পারেন, বাড়ি করার একটা সম্ভাবনা থাকবে। যারা বাড়ি করতে চাইছেন বা যারা সম্পত্তি কিনতে বা বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা শুভ প্রভাব। আপনাদের মায়েদের কোনো রকম শরীর খারাপ থাকলে সেই শরীর খারাপ কিন্তু এই সময় নির্মূল হয়ে যাবে। শারীরিক অসুস্থতাকে আপনি কিন্তু শারীরিক অসুস্থতাকে নির্মূল করতে পারবেন মায়েদের ক্ষেত্রে, এবং আপনার নিজের মেন্টালিটির দিক থেকে একটা প্রসন্নতা বিরাজ করবে। ফোর্থ হাউসে এমন একটা শুভ নৈসর্গিক গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ কিন্তু যখনই আপনার ফোর্থ হাউসে অবস্থান করবে, আপনার মাইন্ডের মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করবে, একটা স্যাটিসফ্যাকশন বিরাজ করবে। ফোর্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার কর্মের উন্নতি দেওয়ার চেষ্টা করবে, আপনার জীবনে টিচিং প্রফেশন বা যে কোনো লিডিং প্রফেশনে আপনাকে এগিয়ে নিয়ে যাবে, বা যারা কোনো রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কাপড় সংক্রান্ত বা বড় কোনো বিজনেস বা শিক্ষা সংক্রান্ত কোনো বিজনেস, তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতিদেব আপনাকে কিন্তু অনেক উন্নত ফল দেবে। অষ্টমভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিককে হেল্প করবে। অন্যদিক থেকে দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার কর্মের উন্নতি হবে, কর্মের পরিবর্তন হবে, কর্মের একটা আশানুরূপ জায়গায় কিন্তু যাবে। দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু ওভারঅল ভাবে একটা সঠিক কাজে ব্যয় করে জীবনের আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং আপনারা বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, বা যারা বিদেশে চাকরি বাকরি করছেন বা জন্মস্থান থেকে যারা দূরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আয় অনেক অংশে বৃদ্ধি পাবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই বৃহস্পতি এবং শনির আলোকে কুম্ভ রাশি বা লগ্ন সর্বাত্মকভাবে শুভ ফল পাবেন। ওভারঅল 2024 সালে আপনারা সর্বাত্মকভাবে একটা শুভ ফল পেতে চলেছেন। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন। তবে কন্ডিশন একটাই, আপনার বাচ্চাদের বৃহস্পতি এবং শনি কোন কন্ডিশনে আছে সেটাকে কিন্তু ভালো কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আপনাকে কিন্তু অ্যানালাইজ করে নিতে হবে, পর্যালোচনা করে নিতে হবে, দেখে নিতে হবে যে আপনার বাচ্চাদের বৃহস্পতি বা শনি সঠিক অবস্থানে আছে কি না। যদি না থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন করতে হবে, সঠিকভাবে প্রতিকার করতে হবে। অ্যাকচুয়ালি কুম্ভ লগ্নের ক্ষেত্রে সবসময় কিন্তু বৃহস্পতিদেবের প্রতিকার করা যায় না। বিভিন্ন পন্থা আছে, বিভিন্নভাবে তাকে বুস্ট করা যায়, বিভিন্নভাবে তাকে স্ট্রেংথ দেওয়া যায়, কিভাবে সেটা করা যেতে পারে সেগুলো কিন্তু কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারই আপনাকে তার পথ দেখাবেন। সেই ব্যাপারটা কিন্তু আপনাকে দেখতে হবে, কারণ এই সময়টা অবশ্যই আপনাকে বৃহস্পতি এবং শনি সার্বিকভাবে শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে কিন্তু কেতু অষ্টম ভাবে এবং রাহু দ্বিতীয় ভাবে রয়েছে। খরচের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করবেন, ভুলভাল কথা বলার ব্যাপারে সাবধান হবেন, মানুষের সঙ্গে কোনো রকম বিতর্কে যাবেন না। যাদের কোনো রকম ডিভোর্স সংক্রান্ত সমস্যা রয়েছে তারা একদম সাবধান থাকবেন এই ব্যাপারে, বা গাড়ি ফাড়ি আপনারা খুব সাবধানে চালাবেন। আপনারা কোনো রকম বিতর্কে পা দেবেন না, কাউকে কোনোভাবে হেল্প করতে যাবেন না। তবে অষ্টমভাবে কেতু আপনার ফাটকা জায়গা থেকে লাভ দেবে। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ বা আপনাদের কোনো তন্ময় হয়ে এমন কিছু কাজ করতে হয়, মন দিয়ে এমন যে কাজ, অর্থাৎ গবেষণার কাজ বা ক্রিয়েটিভিটির কাজ, এই সমস্ত কাজে আপনার জীবনে উন্নতি হবে। কিন্তু সেকেন্ড হাউসে রাহুর প্রভাব আপনাকে কিন্তু দুমদাম ভাবে ফাটকা কোনো খরচ বা বাড়িয়ে দিতে পারে, বা ফাটকা কোনো খরচ করে দিল এমন, বা এমন কিছু লস করে দিল, আর্থিক কিছু লস হতে পারে। মুখের কথা প্রয়োগ করে এমন মানুষকে এমন কিছু বলে দিলেন যে মানুষের সঙ্গে আপনার একটা মনোমালিন্য তৈরি হয়ে গেল। এই জায়গাটা একটু সাবধান থাকবেন। সেকেন্ড হাউসে রাহু আপনাকে কিন্তু কিছুটা নেগেটিভ অবস্থা এবং অষ্টম ভাবে কিন্তু আপনার পেটের সমস্যা, পেট সংক্রান্ত প্রবলেম কিছুটা কিন্তু ক্রিয়েট করার সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশি বা লগ্নের টোটাল 2024 সাল জুড়ে। এই ব্যাপারটা অবশ্যই সাবধান হবেন। অবশ্যই দেখবেন যে আপনার বাচ্চাদের রাহু কেতুর মধ্যে কোন গ্রহটা নেগেটিভ রয়েছে, তাকে অবশ্যই তার মন্ত্র পাঠ করবেন।
যদি রাহুর প্রবলেম থাকে, যদি দেখেন যে খুব পেট সংক্রান্ত প্রবলেম হচ্ছে, খুব ঝামেলায় জড়িয়ে পড়ছেন, তাহলে বুঝবেন আপনার কেতু সংক্রান্ত প্রবলেম হচ্ছে। যদি অত্যন্তভাবে অর্থের খরচ বেড়ে যায়, অর্থের লস হয়ে যায়, মুখের কথা প্রয়োগ করে এমন মানুষকে এমন কিছু হয়তো বলে দিলেন, তেমন কিছুই না কথাটা, কিন্তু সেই মানুষটা হয়তো তার মনে আঘাত লাগলো, আপনার সঙ্গে সম্পর্ক কিন্তু সে রাখলো না, এই ধরনের সমস্যা ক্রিয়েট করতে পারে। বা আপনার নিজের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে ছোটখাটো একটা মনোমালিন্য থেকে সেটা বড় আকার ধারণ করলো, এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কথার থেকে যদি প্রবলেম হয় তাহলে বুঝবেন, কথা বা অর্থে লস যদি হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার ক্ষেত্রে কিন্তু রাহু সংক্রান্ত প্রবলেম হচ্ছে। তাহলে সেই জন্য রাহুর জন্য যে মন্ত্রপাঠ, ওং অর্ধকায়ং মহাগ্রহং চন্দ্রাদিত বিমর্দকং সিংহেকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমাম্যহম, এবং সেই সঙ্গে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। যদি দেখেন যে কেতু সংক্রান্ত প্রবলেম হচ্ছে, যে প্রবলেমটা বললাম, তাহলে আপনাকে অবশ্যই কিন্তু কেতুর যে মন্ত্র ওং কলালধম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমাম্যহম, এই মন্ত্র তিনবার পাঠ করে তার যে বীজ মন্ত্র তিনবার, 28 বার বা 108 বার পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। মন্ত্রটা হচ্ছে ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। এগুলো তো করবেন। তার সঙ্গে নক্ষত্রের কথা বলতে গেলে শনি যেহেতু 6 এপ্রিল, এতদিন ধরে শনি কিন্তু 24শে নভেম্বর থেকে 6 এপ্রিল পর্যন্ত কিন্তু শতভিষা নক্ষত্রে রাহু নক্ষত্রে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিছুটা আনস্টেবিলিটি থাকছে। তবে শনি রাহু নক্ষত্রে অনেকটা বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অনেকটা হেল্প করায়, বা আপনার ক্রিয়েটিভিটি দিক থেকে অনেকটা হেল্প করায়, আপনার জীবনে অনেক উন্নতি করানোর চেষ্টা করে। কিন্তু যেহেতু এটা রাহুর নক্ষত্র, কিছুটা আনস্টেবিলিটি থাকবে, কিছুটা অধৈর্য ব্যাপার ক্রিয়েট করে। অনেক কাজ একবার চেষ্টা করলে কিন্তু মেলে না, অনেকবার অ্যাটেম্প করার পর তারপরে মেলে। 6 এপ্রিল 2024-এ কিন্তু শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতিদেবের নক্ষত্রে অবস্থান করছে। তাই আপনার লগ্নপতি বা রাশিপতির সঙ্গে একাদশপতি বা দ্বিতীয় পতি বৃহস্পতির কানেকশন তৈরি করার জন্য মনে রাখবেন একটা কথা, যে আপনার অর্থের দিক থেকে কিন্তু খুব গেন হবে 6 এপ্রিল 2024 থেকে 3 অক্টোবর 2024 টোটাল এই সময় জুড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু এখানে শনিদেব অবস্থান করবে বৃহস্পতিদেবের নক্ষত্রে, অর্থাৎ আপনার লগ্নপতির সঙ্গে একাদশপতি এবং দ্বিতীয় পতির কানেকশন, অর্থের ইনকাম অনেক জায়গা থেকে আপনার একটা অর্থ লাভ হবে এবং আপনার জীবনে কোনো প্রাপ্তিযোগ আসতে পারে এবং সেই সঙ্গে অর্থ সেভিংস করতে পারবে, যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনিদেব অবস্থান করছে। পরবর্তী আবার কিন্তু 3 অক্টোবর 2024-এ আবার বক্রি হয়ে কিন্তু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা কিন্তু অনেক পরে হয়ে যাচ্ছে। মোটামুটিভাবে আপনারা এপ্রিল থেকে সময়টা কিন্তু পাচ্ছেন, এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত প্রায় পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থানটা। এখানে 3 অক্টোবর 2024-এ কিন্তু শতভিষা নক্ষত্রে আবার বক্রি হয়ে প্রবেশ করে যাবে। তখন কিন্তু কিছুটা আপনাকে আপনাকে কিন্তু হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ দেবে, কিন্তু মেন্টালির দিক থেকে আপনাকে সাবধান হতে হবে, আপনাকে অনেক কাজকে অনেক সাবধানে করতে হবে। কিন্তু যখনই আবার 27শে ডিসেম্বর 2024-এ যখন আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, তখন থেকে আবার আমরা শুভ ফল পেতে শুরু করে দেবেন পুরোপুরি ভাবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেবের কথায় বলতে গেলে 3 ফেব্রুয়ারি আপনাদের ক্ষেত্রে 3 ফেব্রুয়ারি আপনাদের ক্ষেত্রে 3 ফেব্রুয়ারি 2024-এ কিন্তু বৃহস্পতিদেব যেহেতু একাদশপতি এবং দ্বিতীয় পতি আপনাদের ক্ষেত্রে ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, নবমপতি নক্ষত্রে প্রবেশ করছে। এই নবমপতি কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। সেই জন্য কিন্তু নবমপতির সঙ্গে একাদশপতি কানেকশন কিন্তু আপনার ভাগ্যোন্নতি হবে। আপনার ক্ষেত্রে কিন্তু কোনো ব্যবসার দিক থেকে আপনি জীবনে প্রচুর লাভ পাবেন, আপনার জীবনে ভোগ আসবে, আপনার জীবনে সেক্সুয়াল প্লেজার, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে ঘুরতে যাওয়া, ঘোরা, এই সময় ব্যাপারগুলো কিন্তু অনেকটা সম্পন্ন হবে। যেহেতু ভরণী নক্ষত্র হচ্ছে ভোগের নক্ষত্র, কামনা বাসনার নক্ষত্র, অর্থের প্রাপ্তির একটা নক্ষত্র। আপনার জীবনে কিন্তু সেই সময় অনেক ভোগ হবে, সেই সময় কিন্তু অনেক দিক থেকে আপনার চাহিদা পূরণ হবে, ডিজায়ারকে আপনি পূরণ করতে পারবেন। 3 ফেব্রুয়ারি 2024 থেকে 17 এপ্রিল 2024 পর্যন্ত ভরণী নক্ষত্রে অবস্থান করবে। পরবর্তী 17 এপ্রিল 2024 থেকে বৃহস্পতিদেব কিন্তু কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে আপনার সপ্তম পতি। সপ্তম পতির সঙ্গে একাদশ পতি বা দ্বিতীয় পতি কানেকশন, আপনার ব্যবসা অনেক লাভ পাবে, ব্যবসা অনেক উন্নতি হবে, আপনার বৈবাহিক একটা সম্পর্ক স্থাপন হতে পারে বা বিবাহ হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে এবং আপনার জীবনের সার্বিক ঝামেলাকে আপনি নির্মূল করতে পারবেন। যেহেতু কৃত্তিকা নক্ষত্র জীবনের সার্বিক ঝামেলাকে কেটে দেয়। কৃত্তিকা মানে হচ্ছে এখানে অনেক সময় ছুরি বা কাঁচি বলা হয়, যেটা কিন্তু কেটে দেয়। সুতরাং আপনাকে সার্বিক ঝামেলা থেকে নির্মূল করবে এখানে বৃহস্পতিদেব কিন্তু কৃত্তিকা নক্ষত্রে, রবির নক্ষত্রে অবস্থান করার জন্য বৃহস্পতি হচ্ছে আপনার ক্ষেত্রে একাদশপতির সঙ্গে আপনার সপ্তম পতির কানেকশন আপনার জীবনে সর্বাত্মকভাবে অর্থ লাভের অনেক সুযোগ কিন্তু তৈরি করবে। ব্যবসায়িক দিক থেকে আপনার প্রোগ্রেস হবে, অনেক মানুষের সঙ্গে আপনার কানেকশন হবে, আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে অনেক অংশে নির্মূল করানোর চেষ্টা করবে, যেহেতু কৃত্তিকা নক্ষত্র ঝামেলাকে কাটিয়ে দিতে পারে। অন্যদিক থেকে 13ই জুন থেকে কিন্তু বৃহস্পতিদেব কিন্তু রোহিণী নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে অবস্থান করবে। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু আমরা জানি কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি, তো ষষ্ঠপতি নক্ষত্রে থাকবে। ষষ্ঠপতি নক্ষত্রে থাকার জন্য এখানে ফাটকা জায়গা থেকে লাভ হতে পারে, আয় হতে পারে। তো এখানে যেহেতু একাদশপতির সঙ্গে ষষ্ঠপতির একটা কানেকশন, আপনার ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন সেখানে তারা কিন্তু জীবনে অনেক প্রোগ্রেস করবেন। তবে কিছুটা এখানে বৃহস্পতিদেবের যেহেতু এখানে ষষ্ঠপতি নক্ষত্রে রয়েছে, তাই আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু আপ ডাউন করবে, এভাবে একটু সাবধান হবেন। অন্যদিক থেকে আবার 20 আগস্ট, 20শে আগস্ট কিন্তু মৃগশিরা নক্ষত্রে আপনাদের মঙ্গলের নক্ষত্রে কিন্তু অবস্থান করবে। যদিও মঙ্গল কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু তা সত্ত্বেও কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল যেহেতু দশমপতি, তাই আপনার কর্মের দিক থেকে অনেকটা উন্নতি হবে, কর্মের দিক থেকে অনেকটা প্রোগ্রেস করবে। দশমপতির সঙ্গে যেহেতু দশমপতি নক্ষত্রে একাদশপতি চলে গেল, তাই আপনার কর্মের একটা প্রোগ্রেস কিন্তু লাভ করবেন। আপনি নিজের পরাক্রমতার দ্বারা, নিজের লড়াকু মেন্টালিটির দ্বারা জীবনে কিন্তু কর্মে অনেক অংশে প্রোগ্রেস করতে পারবেন। যেহেতু মঙ্গল হচ্ছে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি এবং হচ্ছে একাদশপতি, সরি দশমপতি, তাই আপনাদের ক্ষেত্রে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি এবং কর্মের একটা উন্নতি কিন্তু বা কর্মের লাভ কিন্তু আমরা পেতে পারবেন, ঠিক আছে। অন্যদিক থেকে 4th November কিন্তু সিমিলার ভাবে আবার রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্রের নক্ষত্রে থাকার জন্য আপনাকে কিন্তু বক্রি হয়ে শনি যখন এই রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতি যখন বক্রি হয়ে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, তখন কিন্তু আপনাদের মধ্যে কিছুটা মানসিক অস্থিরতা ক্রিয়েট করবে, এই কিছুটা ইমোশনাল হয়ে যাওয়ার ব্যাপার তৈরি করবে, মানসিক দিক থেকে একটু অস্থির প্রকৃতির বানিয়ে দেবে। তো আপনারা দেখবেন আপনার বাচ্চাতে বৃহস্পতি, চন্দ্র, শনি কোন কন্ডিশনে রয়েছে। তো এই ব্যাপারগুলো আমাকে বুঝতে হবে যে টোটাল 2024-কে ভালোভাবে কাজে লাগাতে গেলে আপনার বাচ্চাটা যেন শনি, বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান ভালো থাকে। এছাড়া আপনার ক্ষেত্রে শুভগ্রহ শুক্র এবং বুধ রয়েছে, সেগুলো তো দেখতেই হবে। ওভারঅল ভাবে আপনার বাচ্চারা যদি মোটামুটিভাবে বৃহস্পতি বা শনির অবস্থান ভালো হয় এবং আপনার যদি রাহু বা কেতুর মধ্যে যে জায়গাটা থেকে সমস্যা আসছে তার যদি মন্ত্রপাঠ করেন এবং প্রতি শনিবার নিরামিষ আহার ভক্ষণ করে যদি শনিবার যদি শনি মন্দিরে পুজো দেন, অবশ্যই অবশ্যই আপনার জীবনে লাভ হবে, আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হবে। অনেকে মনে করেন যে কুম্ভ রাশি জীবনে কোনোদিনই কিছু ভালো হবে না, এত লড়াই, এত স্ট্রাগল দাদা, কি করে আমি জীবনে উন্নতি করব? কিন্তু আমি বলছি আপনার কুম্ভ রাশি বা লগ্ন, আপনার মধ্যে প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, আপনার একটা বুদ্ধি রয়েছে, আপনি নিজে থেকে ভাবতে পারেন, আত্মোপলব্ধি জ্ঞান রয়েছে আপনার, শনি আপনাকে সেটা প্রদান করেছে। আপনি চাইলেই কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনার জীবনে অবশ্যই বাধা থাকবে, কারণ শনিকে যদি খুব ভালোভাবে ফলো করেন, শনির লাইফও কিন্তু খুব ভালো ছিল না, শনিকে নিজেকে অনেক কিছু করতে হয়েছিল, যা কিছু করতে হয়েছিল নিজেকে করতে হয়েছিল, অনেক স্ট্রাগল, প্রতিবন্ধকতা কিন্তু শনিকে ফেস করতে হয়েছিল। তাই আপনার লাইফেও অনেক উন্নতি হবে, কিন্তু প্রথম দিকে আপনার অনেক অবস্ট্রাকল, অনেক অনেক বাধা বিপত্তিকে ভেঙে বেরিয়ে আসতে হবে। তার জন্য আপনাকে আরো আরো অনেক পরিশ্রম করতে হবে, ঈশ্বরের উপর আস্থাশীল থাকতে হবে এবং আপনার বাচ্চারে যেখান থেকে সমস্যাটা রয়েছে তা সঠিকভাবে রেকটিফিকেশন করতে হবে, তাহলে আপনার জীবনে উন্নতি অবশ্যম্ভাবীভাবে হবে। আশা করলাম আপনারা বুঝতে পারলেন, সার্বিকভাবে আপনাদের আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.